সাধু সাধু।
দুরঙ্গমাং একাচরং আশারিরং গুহাশয়ং এসিতাং শয়মেসন্তি মোক্ষান্তি মারবান্দনান্তি। আজ বাঙালি বৌদ্ধদের অন্যতম একটি অনুষ্ঠান বিগত বেশ কিছু বছর ধরে বাঙালি বৌদ্ধদের আলোড়ন সৃষ্টি করতে সক্ষম হয়েছেন। তেমন একটি অনুষ্ঠান দুই পুরুষকে কেন্দ্র করে, দুই মহাপুরুষকে কেন্দ্র করে প্রত্যেক বছরের ধারাবাহিকতায় আজকের এই অনুষ্ঠান। আজকের এই অনুষ্ঠানে সভাপতি মহামান্য উপসংঘ বড়ভান্তে, প্রধান অতিথি, প্রধান আলোচক, বিশেষ আলোচক, বিশেষ অতিথিবৃন্দ, বাংলাদেশের সব প্রান্ত থেকে আগত মহামান্য ভিক্ষু সংঘ, মহামান্য ভিক্ষু সংঘকে বন্দনা জানাচ্ছে। বাংলাদেশের বৌদ্ধদের সর্ব অঞ্চল থেকে আগত জোবরা গ্রামবাসী আবাল বৃদ্ধ বনিতা সহ প্রত্যেককে আমার ভিক্ষু জীবনের সকল পুণ্য দান করছি। খুব চঞ্চলতা দেখা যায়। গোবিন্দ ঠাকুর এবং গুণালঙ্কার বান্তেরে ফাইলেন প্রায় দেড় ঘন্টা ধরিবারে রাত পেজন অঙ্গে আবার কেয়াত্তন কেয়াত্তন একটু ছুটি যাচ্ছে। তো এখন ছুটি গেলে ওই তো নয়, এখন এই অনুষ্ঠানত আইবিয়ার যে আগ্রহ, বাংলাদেশের এইরকম কোনো অনুষ্ঠান নাই।
এইরকম একখান প্রত্যেকের মধ্যে যে একটা আলোড়ন সৃষ্টি হয়। সাদ্দায়াং তারাতি ও ঘাং, শ্রদ্ধা দিয়ে না ভব সমুদ্র পার হইতে পারে, সংসার সমুদ্র পার হইতে পারে। এই গোবিন্দ ঠাকুরেরও বহুত জন অক্লান্তি করছি, মুসলিমত, হিন্দুরত, বড়ুয়াত এই অক্লান্তি এখন সত্তার গার ব্রিজ হইতে আরম্ভ করি অনেক খালত নদী হয়তো মগর ফুঙ্গি এসছি, হয়তো এবারে নলইস এবার পয়সা দিত না। তো এখন এবার ক্ষমতা দেখাই দিয়ে এবারে নৌকা ল ন করে এবার পারে গিয়ে এই হতাগুণ অরাতে মনের রাখন করিব। আর দম কি হইতো উম্মার মা ভাব, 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 ইবে কিবে কি ভাবনা? আনাপানানুস্মৃতি ভাবনা। তো এখন ইবার প্রভাব কি আনতা তো এখন দেখুন, এটা দশ হাজার আয়োজন করছে হদ দে, আরো যে হাজার ই ইয়ান কি কে হইতে পারেন না একুরেট। তো কিয়া যথার্থভাবে সেই পরচিত্ত বিজানন আছিল। এখন কে নিমন্ত্রণ করছি, এখন এড়ে দাতায় কদিবে তো খানা বেশি খায়, এখনই যাই না হদ দে গোবিন্দ ঠাকুর খানা বেশি খায়, খানা বেশি খায়, খান হবু হয়তো আর কেন ওই তো সুসাদ কইলাম দেয় না, উনি কেন কেন কই পরচিত্ত বিজানন জ্ঞান। তা আসলে যারা এটা সবে তৈন অনারাই আজিয়া বৌদ্ধ ধর্মরে লাভ করছুন, আজ ব্যাগগুলো ভগবানের ভাইজন, আজ গোবিন্দ ঠাকুরের যথার্থভাবে ভাই ফেলাইন। তা এখন রাখিতার দায়িত্ব হাত বুদ্ধর ফাই ফেলাইন, ধর্মর ফাই ফেলাইন, সঙ্গর ফাই ফেলাই, গোবিন্দ ঠাকুরের ফাই ফেলাইন, গুণালঙ্কার মন্ত্র ফাই ফেলাইন। তো ইবা যদি পায় ইবার কে ধনী এটা কে আছে না, এটা গরিব এসে বলে মনে হন না, আর তো তো মনে হয় এটুকু গরিব নেই।
আর গরিব যদিও থাকে, এটা এক হাজারের মধ্যে একজন আছে তো গরিব। উমা আবার তারপরে অনেক করে গরিব বানাই দিলেন, একবারে গরিব বানায় দেয় কারণে ইবে অ্যাক্সিডেন্ট হতাবার্তা দূর দিকে কিন্তু এটা বুঝিন না পারেন, হাক্কা বাক্কা কিছু তা হাক্কা বাক্কা বুঝিন না পারতে হাজারের মধ্যে যদি থাকে একজন, এই বে গরিব আর কোন ব্যাগ কোন ধনী অনরা এক চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা থক মন এই সম্পদ ইউন লাভ করছেন। এই সম্পদে ওনারা ব্যাগ কোনে ধনী, ইয় জন্ম ধনী, পরকাল ধনী। গোবিন্দ ঠাকুরের হ সিরাতক শিবর পুরাণাতক, কিন্তু এবার মন পুরানো আছিল। তাই মন পুরানো আসলে কি কইতো, এ দা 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 তুই কেন তোর স্তরের মধ্যে মাটি লিখি দেখো গমে যাই গমে যাইব, হ্যাঁ তোর গায়ের মধ্যে ঠেঙ্গত লতাকা মাঝি দেখুই গমে যাইব গমে যাইব। কেয়া কারণ বের কায়ে না সাংবারো সাধু, সাধু বাঁচায় সাংবারো, মানুষ সাংবারো সাধু, সাধু সব্বাত্তা সাংবারো, সাধু হয় দে ইতারারে। তো সত্যিকারের সাধু সৎপুরুষরে যারা সম্মানিত হয়, এই গ্রাম প্রত্যেক বছর যেইভাবে মহাসম্মেলন করেন, বৌদ্ধ মহাসম্মেলন, ইতারারে গ্রামবাসীরই ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই। যদি পয়সা করি যদি অভাব থাকে, ওনারা আটাজারি এখন প্রত্যেকটা গ্রাম সমৃদ্ধিশালী, দুইজন দুইজন কমিটি রাখি রসিদ বৈদ্য দিয়ে না, প্রয়োজনে সন্ধ্যা সংগ্রহ করিবেন। তারপরও এই অনুষ্ঠান যেন প্রত্যেক বছর অব্যাহত থাকে। ওনারা প্রত্যেকেই সেই গোবিন্দ ঠাকুর গুণালঙ্কার ভান্তেরে কায় বাক্য মনের মধ্য দিয়ে না আজিয়ার সাথে লই যাবেন কুই বাড়ি, এই আশাবাদ ব্যক্ত করি। এই গ্রামের আয়োজকদের সুভাষবাবু সহ আরো যারা যারা কালগতই ব্যাগুণ পারলৌকিক সদ্গতি কামনা করি। মহামান্য ভিক্ষু সংঘের বন্দনা, অনরার প্রতি কৃতজ্ঞতা। আটাজারি আঞ্চলিক ভিক্ষু সমিতি সহ আটাজারি বৌদ্ধ জনসাধারণ পক্ষ থেকে অনরার প্রতি কৃতজ্ঞতা নিবেদন করিতেছি।
সাধু সাধু সাধু।